আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে বাড়ি থেকে বের হইলাম অনেক সকাল সকাল কোরবানির কিছু গরু কালেকশন করার জন্য। আমাদের এলাকা ছাড়া অনেক দূরে একটা হাটের সন্ধান আমরা পেয়েছি, সেই লক্ষ্যে আমাদের যাত্রা শুরু। যাত্রাপথে মানিকখালী নামে একটা ব্রিজ আমাদের সামনে আসে। ব্রিজের চারপাশের পরিবেশটা দেখে আসলে আটকে গেলাম। আমরা নামলাম গাড়ি থেকে, নামার পরে আমরা চারপাশের পরিবেশটা খুব সুন্দরভাবে উপলব্ধি করলাম। আপনারাও আসলে যাইতে পারবেন না, দুই মিনিট আপনাকে নামতেই হবে। এরপর আমরা ওখান থেকে রওনা দিলাম। যাইতে যাইতে হঠাৎ আমাদের সামনে টোল প্লাজা হাজির। আমরা ভাবিনি যে আসলে টোল প্লাজা আছে বা থাকবে। আমরা টোল দিলাম। টোল দেওয়ার পরে আবার আমরা সেখান থেকে রওনা দিলাম। অবশেষে আমাদের গন্তব্যস্থল গরুর হাট, সেই গরুর হাটে আমরা পৌঁছালাম। আমাদের যে গরুগুলো দরকার, বিশেষ করে আমরা কুরবানির জন্য গরু নিব, সেই গরুগুলো হবে হাড্ডি ষাঁড় গরু বা গায়ে গোশ কম। আমরা পরবর্তীতে সেই গরুগুলো নিয়ে খাওয়ায়ে মোটা করে আমরা কুরবানিতে বিক্রি করব। কিন্তু এমন ধরনের গরু আমাদের নজরে আসলো না। দুইটা গরু আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু একটা আমাদের বাজেটের বাইরে ছিল আর একটা গরুর একটা সমস্যা ছিল, তার জন্য আমরা নিতে পারলাম না। অনেক সকালে বের হয়েছি তো বাড়ি থেকে, ছোট ভাইদের আমার থেকেও তাদের বেশি ক্ষুধা লাগে। ইতিমধ্যে আমাদের নজরে একটা হোটেল আসলো, যে হোটেলটা আসলে দেখেই আমরা বুঝতে পারতেছিলাম না যে হোটেল না বাড়ি। এরপরে আমরা ঢুকলাম, ঢোকার পরে সেখানে খাওয়া দাওয়া করলাম। তা খাওয়ার সময় আসলে বুঝতেই পারলাম না যে আমি বাড়ি খাচ্ছি নাকি হোটেলে খাচ্ছি, পরিবেশটা এমন, এবং বাজেটটাও অনেক কম ছিল। খাওয়াটা অনেক সুন্দর হয়েছিল। খাওয়া শেষ করলাম। পর আমরা আবারও খোঁজাখুঁজি করার চেষ্টা করলাম, কাঙ্ক্ষিত গরু আমরা পাইলাম না। আজকে আমাদের ভিডিও করার উদ্দেশ্য ছিল সামনে কুরবানির ঈদে আপনারা কেমন গরু কিনবেন বা আমরা কেমন গরু কিনি সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করা। কিন্তু যেহেতু আমরা গরু কিনতে পারি নাই, তারপরেও ভাবলাম বাইরের আমাদের নতুন অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। এই ছিল আসলে আমাদের আজকের ভিডিওর মেন উদ্দেশ্য। পরবর্তীতে আমরা যদি অন্য হাটে গিয়ে আমাদের কুরবানির উদ্দেশ্যে যে গরুগুলো আমরা পালি বা যেমন গরু কিনলে কিছুটা বেনিফিট পাওয়া যায়, এমন গরু যদি আমরা পাই আপনাদেরকে অবশ্যই জানাবো এবং দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।